নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো আমরা রান্না বান্না বসিয়ে দিছি। তো আজকে রান্না করবো পুঁই শাক দিয়ে তরকারি আর পুঁই শাক দিয়ে শাক পিটালো, সাথে সেঞ্চি শাক আছে মিশানো। তো আমরা রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। আর এই যে পাশে মাছ ভিজাইছি, মাছ দিয়ে তরকারি রান্না করবো। শাকগুলো সুন্দর আছে। তো যে পাশে বাটা মাছ আছে, তো মাছগুলা প্রথমে ভেজে নিবো, লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেই। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নিব। তো আমি মাছ নামিয়ে নিছি, এখন তরকারি রান্না করবো। জিরা ফোড়ন দিয়ে দিই। তো এখানে পুঁই শাক আর আলু আছে, দিয়ে দিলাম।
তো লবণ হলুদ মরিচ দিয়ে দেই, লবণ দিয়ে দেই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তখন সবজিটা ভালো করে কষিয়ে নেই। আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। তো আমার তরকারি প্রায় হয়েছে, মাছগুলো দিয়ে দিই। তো আজকে তরকারিতে রসুন দিব, এর জন্য রসুন চেঁচে নিতেছি। তো পুঁই শাকের তরকারিতে রসুন দিলে ভালো লাগে। এই যে পাশে শাক পিটালোর শাক কাটতেছে।
শাক কেটে
শাক
শাক পিটালো।
তো আমার তরকারি হয়ে গেছে, এখন রসুন দিয়ে দেই, রসুন চেঁচা হয়ে গেছে। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন শাক পিটালো রান্না করুম। এতে তেল দিয়ে দেই। জিরা দিব সোমবারে। তেল গরম হয়ে গেছে, জিরা দিয়ে দেই। তখন শাক দিয়ে দেই।
লবণ, হলুদ মরিচ দিব। লবণ দিয়ে দিই। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব। তো আমি শাকটা ভেজে নেই, তারপরে মা ওই পাশে চালের গুঁড়া বাটতাছে, চাল বাটতাছে, চাল বাইটে তারপরে গুলে দিতে হইব শাকে। তো এই যে পাশে কাঁচামরিচ বাটা আছে, কাঁচামরিচ বাটা দিয়ে দিব।
কি যে তো মাটি কি?
ওই যে গ্যাসের সিলিন্ডার আছে। এটা কি করবা এটা দিয়া?
শাক পেটালো রান্নাই।
শাক পেটালো। সার তো কালাটা পাই না।
তাহলে কেমনি কি?
আইবো।
না সার এত অল্প?
15 কেজি।
হ্যাঁ।
তিন খাতে নিয়ে 15 কেজি নিয়েছি।
কে কয় কি কালা সার বেশি করে দেন না, দেশে ফলন হইব না।
কালা সার তো পাইলাম না। কালা সার বা যাবো না।
ওই সাদা সারের চেয়ে না কালা সার বেশি দেন না।
আমার কি করছে?
আদা শেষি।
বাসনা বাড়াইছে কি আদা?
লেবু যেমন ভাবে বোর্ড বানছে।
তো এই যে জায়গায় চালের গুঁড়ো আছে, গুইলা নিছি জল দিয়ে, তো দিয়ে দিব শাকে, শাক ভাজা হয়ে গেছে।
খাও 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 খাও।
জাল দিলাম।
তাহলে শাক পিঠা এমনি রান্না করে নাকি?
হ্যাঁ। তো এখানে আদা আছে চেঁচা, তো আদা দিয়ে দেই।
চাচা জানি হয়, চাচা চাচা হইব না? হয় মা, চাচা হইব।
ওই বই তো।
ওখানেই খাও।
না,
এরা খাও খাও।
আমার শাক পিঠা লয়ে গেছে, শাক পিঠা নামিয়ে নিতেছি।
শাক মিল তাহলে তো সুন্দর হয়েছে মামি।
সুন্দর হয়েছে না?
হুম। করে কেন রয়েছে?
তো আমাকে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি শাক পিঠালু, তারপরে পুঁই শাক দিয়ে তরকারি, সাথে মাছ আছে, মাছ ভাজি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
হাত পিটানো আমার দেওয়া একটু।
তোমাকে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি আবার খাওয়া দাওয়ার আগে একটা গাছ নাই গো, শেষ। খাওয়া দাওয়ার আগে গরুর ঘর টর, গরুর চান করাইলাম, ধুইলাম গরুর ঘর, তার জন্য আমার খাইতে একটু দেরি হয়ে গেছে। কে খাবার টাবার তো কই দেন না পেটা খের হাম্বো, কি খবর সুন্দরী? সুন্দরী রূপসী কত নাম। গোয়াল ঘরটার পয় পরিষ্কার করে দেওয়া হয়েছে, তা ওইরকম তো আসলে ডাক টাক থেকে যায়। তাহলে গরুর কটা খাবার দিব, মানে ই যাবা যাবা দিব। আর একটু নিচে যাই, দেখি গে কটা গাছ টাস কারণ জানি কি আমার আইসে হলো জ্বর, আর এক বিপদ, জ্বর হইলে আর ভাল লাগে না। কি করা বাবু?
গাছে আনছি তা মাছ আটকাছে আটকাছে কাটেছে।
হ্যাঁ কেমনে মা কেমনে কাটছে?
খালি কাশির মাথা হয়ে
কত না কাটছে? তো ইয়ে নেই গাছ
দেখুন বাজে।
দক্ষিণ বাড়ি নেই কে
আছে যে তো কোরআন লাগবে বেশি নেই।
গাছ তো বুনু মনে কয়দিন পরে যেমন তো হইব না, কিন্তু তখন তো ওই দক্ষিণ বাড়ি আতাল দিয়ে দেব না।
দেখবে
ওই জোড়ানো থাকবে, ওই জোড়ানো
কাঁচির মধ্যে হতে
ডাক দিছে। আমি কাশি না অঙ্কে যাই নাকি
দেখে আই ওখানে আবার দুই দিন পরেই ঘাস উঠবো আতেল দিয়ে।
ওই শস্যের মধ্যে?
কিন্তু ওখানে ইয়ে
না এত উঠবো না।
ঘাস হতো।
এই যে এখন হইলো বিকেলবেলা, মোটামুটি সন্ধ্যার কাছাকাছি। আমাদের গ্রামের পরিবেশ। বাবা কোনে গেছে গা চাক্কা ড্রাইভে, কেদা কেদা আসাল তো। অনেক ঘাস কাটুম, এই যে কাটুম কয়টা কয়টা করে গাছ তো এরকম নেই, এ কুড়িয়া কুড়িয়া যাওয়াই তাই কারণ লাগবো। আমাদের এদিকে হাল বাওয়া মোটামুটি হয়ে গেছে, ওই দিক দিয়ে কিছু আছে। ওখানে গ্রাম বাংলার পরিবেশ খুবই সুন্দর। এই গাছগুলো কাটুম খইটা খইটা ওই ইটি মিলাই, এই জামা টামা মিলাই এটি আর কি কাইটে নিয়ে যাম। আর কি করন যাবো, খাইলে খাইবো, না খাইলে না খাইবো, খাওয়ার তো কথা। খইটা খইটা কাটলে খাওয়ার কথা। এই যে আলবা হয়ে গেছে, ওখানে মোটামুটি যদি এই ক্ষেতে একটা দিন রোদ যায়, দুইটা দিন রোদ গেলেই বুঝে হলাম কি মাটি শুকাইলেই। আর এই যে দিয়ে কালা কালা দেখ পাঞ্চের দিয়ে হইলেই পুরা দিছিলাম। অনেক এলাকা খুব সুন্দর হয়েছে। তো আমি ঘাস কাইটা নই, তারপরে ঘাস নিয়ে চলে যাব। কাটতে থাকে এই যে দেয় কুড়িয়া কুড়িয়া এই আতেল কাটে। কি বলো, কি হয়েছে তোমার? তো মোটামুটি সন্ধ্যা যাইতেছে, আর ওই যে কুয়াশা পড়তেছে। তো মোটামুটি আধা ঘন্টার মতো লাগলো। এই দেখেন কত সুন্দর কুয়াশা পড়ছে গাছটি কাটতে। তো ঘাস কাটা শেষ, বাবা ওপর পয়সা নিয়ে এসে এটিতে সালাই বললে ঝামেলা, কারণ বড় বড় গাছ তো, তার নিয়ে কিছু পয়সা নিয়ে হওয়া ক্যাশ ধরছি না।
হ্যাঁ
তা ঘাস কাটা হয়েছে,
হ্যাঁ
তাহলে কি করা লাগবো?
হ্যাঁ পাইছে।
পয়সা বলবা
হ্যাঁ
এক পয়সা হইব না বাবু?
তাহলে ওখানে গাছটি বইরে নয় পাইছাই, এই যে মোটামুটি ভালোই কয়টা গাছ হয়েছে, এক পয়সা হইব, তাই না বাবু?
হুম। হ্যাঁ, মোর মু আসছে।
আর অনেক সুন্দর এই যে এটা ধুমে, এটা কই আসে না কিন্তু, এই যে এটা ধুমে, এই যে দিয়ে মনে করেন যে এই যে ওই দিকের ধুমে, এই দিকের ধুমে, সব দিকের ধুমে হইলো জড়ো হইতেছে সবদিকে।
একটা কারণ দান।
তো গাছটি বইরে নয়, গাছটি বইরে আবার বাড়িতে চলে যাম। দেখেন সূর্যটা কত সুন্দর হয়েছে, লাল টকটকে হয়েছে।
একটা দেখা দিয়া দান গরিবের দান, একটা টাকা দিয়ে দান গরিবের দান।
হয়েছে এই যে এক পয়সা ঘাস কাটা হয়েছে, এখন বাবুর মাথায় উঠিয়ে দেই।
হ্যাঁ, গুতান হচ্ছে।
নামো কেন বাবু?
হ্যাঁ,
সূর্যটা কেমন হয়েছে বাবু?
ও হ্যাঁ, ডুববো।
ডুববো তাই না?
হ্যাঁ।
ওই জন্য মা ওই পাশে কতটি কাটছে আর কতটি গরুরে দেওয়া হয়েছে। আমাকে গ্রামীণ জীবনের কাজকর্ম।
বাবু।
তো আমাকে মোটামুটি আজকে সারাদিনের কাজকর্ম শেষ, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।